আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চ্যাংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালাজাদু নরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন এই কিতাবটি।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চ্যাংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা প্রাচীন এই কিতাব।
প্রাচীন এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির, গোপন রহস্য, নিজের ভাগ্য পরিবর্তন করা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, ঠিক আছে, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
প্রাচীন এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির, গোপন রহস্য, নিজের ভাগ্য পরিবর্তন করা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, ঠিক আছে, সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
যারা প্রাচীন একটি কিতাব নিতে চাচ্ছেন, কবিরাজি কাজ করেন বা কবিরাজি কাজ করতে চাচ্ছেন, ভালো মানের একটি কিতাব নেবেন, অবশ্যই আপনি এই চ্যাংবানি চন্ডাল কিতাবটি কালেকশন করবেন এবং এই কিতাবটি আপনার কাছে রাখবেন।
যারা প্রাচীন একটি কিতাব নিতে চাচ্ছেন, কবিরাজি কাজ করেন বা কবিরাজি কাজ করতে চাচ্ছেন, ভালো মানের একটি কিতাব নেবেন, অবশ্যই আপনি এই চ্যাংমানি চন্ডাল কিতাবটি কালেকশন করবেন এবং এই কিতাবটি আপনার কাছে রাখবেন।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার গোড় পড়া, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, ফুতুল চালান দিয়ে যে কোনো মেয়েকে বশীকরণ করা, মনের মানুষকে বাধ্য করা এবং কাছে পাওয়ার কাজ।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার গুণ পড়া, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, পুতুল চালান দিয়ে যে কোনো মেয়েকে বশীকরণ করা, মনের মানুষকে বাধ্য করা এবং কাছে পাওয়ার কাজ।
এরপর পেয়ে যাচ্ছেন শত্রুকে বরবাদ করা বা হালাক করা, রাগ করে চলে যাওয়া স্ত্রীকে হাজির করা, দুশ্মন নারীকে অর্থাৎ আপনার শত্রু বা আপনাকে দেখতে পারে না, দুশ্মন নারীকে প্রেমে বাধ্য করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপর পেয়ে যাচ্ছেন শত্রুকে বরবাদ করা বা হালাক করা, রাগ করে চলে যাওয়া স্ত্রীকে হাজির করা, দুশ্মন নারীকে অর্থাৎ আপনার শত্রু বা আপনাকে দেখতে পারে না, দুশ্মন নারীকে করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ফুতুল চালান দিয়ে যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন।
পুতুল চালান দিয়ে যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন।
বিয়েতে দুই পক্ষকে রাজি করানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বিয়েতে দুই পক্ষকে রাজি করানোর কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
স্বামী স্ত্রীকে আজীবনের জন্য বাধ্য করার কাজ, শক্তিশালী পঙ্গুবান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
স্বামী স্ত্রীকে আজীবনের জন্য বাধ্য করার কাজ, শক্তিশালী পঙ্গুবান মারার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তালাক এবং সারাসারি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তালাক এবং ছাড়াছাড়ি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
কামবান বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
কামবান বশীকরণ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
এরপরে তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
হারুত মারুত বশীকরণ, কবরে বশীকরণ অর্থাৎ কবরের মাধ্যমে বশীকরণ করতে পারবেন।
হারুত মারুত বশীকরণ, কবরে বশীকরণ অর্থাৎ কবরের মাধ্যমে বশীকরণ করতে পারবেন।
বশীকরণের জাদু মাত্র একদিনের মধ্যে বশীকরণ হয়ে যাবে।
বশীকরণের জাদু মাত্র একদিনের মধ্যে বশীকরণ হয়ে যাবে।
গুরু প্রণাম মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
গুরু প্রণাম মন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বশীকরণ চালান এবং নকশার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
বশীকরণ চালান এবং নকশার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি হওয়ার তদবির।
এরপরে বন্ধুগণ লক্ষ্য করুন, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি হওয়ার জন্য।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন।
সকলেই ভালো থাকবেন।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।